বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকেও যেহেতু দোকান আছে তাড়াতাড়ি করছি। আর দোকানের মানে দোকানের কাজ থাকলে না এত মানে অসুবিধা হয়ে যায়, ফোন ভিডিও করতে আর পারছি না। এবং দাদাভাই আটা মেখে আমি বললাম কি একটু ভিডিওটা করে দাও তাড়াতাড়ি করে, তাই তাড়াতাড়ি করে করে দিচ্ছে। তাই এই দেখো সবজি কেটে নিয়েছি, সব সব ধুয়ে এনে দিল তোমার দাদাভাই। এটার মধ্যে ফুলকপি, ছিম, গাজর, কুমড়ো, বেগুন আর এই যে আলু সব দিয়ে একটা তরকারি করব। ভাত হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দিচ্ছি। আর এই দেখো বেগুন পোড়া করবো দেখে, বেগুন পোড়া মাখবো দেখে সব বেগুনগুলো পুড়িয়ে নিয়েছি। এখন আমি পোড়ানো হয়ে গেলে বসাবো হচ্ছে সবজি, সবজিটা বসিয়ে দেবো। আর আমাদের ঘরে ডাল আছে, তা বেগুন পোড়া সবজি এগুলো দিয়ে আমাদের ঘরেও হয়ে যাবে। আজকে ঘর বাড়ি মানে ঘরের আর দোকানের একই রান্না, বা এক্সট্রা কোনো রান্না নেই। তারপর পাশের বাড়ি থেকে অনেকগুলো পালং শাক দিয়েছিল, শীষ পালং শাক, এত কচি দেখো। আমি আবার কেটে কেটে দেখো সব প্লাস্টিকে ভরে রেখেছি, এগুলো রান্না করা যাবে। তো এগুলো গুছিয়ে নিয়েছি। ভিডিওটাকে ওই তোমার দাদা ভাই এই দেখো আটা মাখাও হয়ে গেছে। তা এগুলো করেছি তোমার সকালে বিছনা টিছনা সব গুছানো হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। আর প্রচণ্ড ঠান্ডা। এই দেখো পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এখন আমি সবজিগুলো আগে দেবো না, আগে আলুটা দেবো। এই যে আলুগুলো দিয়ে মশলা দিয়ে কষিয়ে তারপরে সবজিগুলো পরে দেবো, সবজি তো গলে যাবে তাড়াতাড়ি। এই দেখো আলুগুলো সব দিয়ে দিয়েছি। আর এখন আমি বেগুনগুলোকে সব চোকলাগুলো ছাড়িয়ে নেব। বেগুন পোড়া যেহেতু, এর মধ্যে দেবো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটোটা পোড়ানো হয়নি, টমেটো পোড়াবো। আর হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর সর্ষের তেল দিয়ে মাখা হবে। এই দেখো এক এক করে সব মশলাগুলো দিয়ে দিয়েছি। এটা হচ্ছে কাঁচা লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, আদা বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন আর হলুদ দিয়ে এখন কষিয়ে নেব। কষানোর পরে তারপর দেবো সব সবজিগুলো। এই যে সবজি এই দেখো কষানো হয়ে গেছে। এখন আমি সবজিগুলো সব ঢেলে দেবো। সবজিগুলো দেওয়া হয়ে গেছে, এবার নেড়ে চেড়ে নেব। তরকারিটা আমার হয়ে গেছে, এই দেখো সব কমপ্লিট। এবার নামিয়ে দেবো, এটাও হয়ে গেছে। আর এদিকে দেখো বেগুন পোড়ার জন্য সব রেডি করে নিয়েছি। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ধনে পাতা দিয়েছি, আর এখানে নুন আর শুকনো লঙ্কা মানে পোড়া সব রয়েছে। আর এখন সর্ষের তেল দেবো, দিয়ে মাখাবো। কারা কারা বেগুন পোড়া পছন্দ করো কমেন্টে জানিও। বেগুন পোড়া খেতে রুটি দিয়ে ভালো লাগে। বন্ধুরা এই যে খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি সকালবেলা, যেহেতু দোকানে যাব। এই দেখো বেগুন পোড়া, তারপরে এই যে তরকারি, নিরামিষ তরকারি দোকানেরও তাই করেছি। আর এই দেখো এই বেগুন পোড়া আবার বাড়িতেও রেখে গেলাম, দোকানের জন্যও নিয়েছি কিছুটা। আর এখন খাওয়া দাওয়া সেরে চলে যাব দোকানে। তোমার দাদাভাই এখন বেরিয়ে যাচ্ছে। ছেলে আজকে স্কুল যাবে না, কেননা ওদের স্কুলে আঁকা পরীক্ষা, তার জন্য অন্যদের যারা আঁকা টাকা করে তাদের জন্য। তা খাওয়া দাওয়া সেরে নিই।
সারাদিনে যা যা হবে সবই শেয়ার করবো তোমাদের সাথে। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার এই দেখো রুটি, আমি খাবো ভাত, আমার ভাত আছে এই যে হাঁড়িতে ভাত। এখন আমি ভাত খাবো, ওরা রুটি খাবে। তা রুটির সাথে এই যে তরকারি অনেকটা রিটার্ন এসছে এই দেখো আজকে, কেননা দোকানে লোক কম ছিল আজকে, তার জন্য।
কেন আজকে দোকানে লোকও কম ছিল।
তা যা তরকারি রান্না করছি আমরা খাবো। এই দিয়ে দিচ্ছি তোমার দাদা ভাইকে তরকারি। তোমার দাদা ভাই এমনি তরকারি খেতে পছন্দ করে। এটা ছেলের। কালকে যেহেতু দোকান আছে, কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.